দিয়ে দিলাম। হ্যালো, আসসালামু আলাইকুম। নতুন ব্লগে আবার স্বাগত জানাচ্ছি Rupa's kitchen and vlog-এ। তো এখন হচ্ছে সন্ধ্যা, নামাজ টামাজ পড়ে আসলাম। এখন হচ্ছে একটু চা নাস্তা খাবো। তো আজকে চা নাস্তা আমার হাজব্যান্ডের জন্য হচ্ছে পুরি আর সিঙ্গারা গরম করছি। পুরি আর সিঙ্গারা চা দিব, আমি হচ্ছে চা বিস্কুট খাবো। আর হচ্ছে বাচ্চারা এগুলোই খাবে, পুরি সিঙ্গারা এগুলোই খাবে। আর মাছ ভিজিয়ে রেখেছি, ইলিশ মাছ রান্না করব, আর একটা সবজি রান্না করব। তো গিয়েছিলাম হচ্ছে মেয়ের কোচিংয়ে, তো কোচিং থেকে আসার সময় হচ্ছে একটা মার্কেটে ঢুকেছিলাম, ওইটা ভিডিওটা আপনাদের দিব। খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো এই যে আমি হচ্ছে ব্যাগ থেকে বের করতেছি। তো খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, বিশেষ করে ওই দোকান থেকে আমি গত সপ্তাহে একটা পাইপিং কিনেছিলাম, খুবই ভালো। আর একটা স্টিলের কড়াই কিনেছিলাম, তো খুবই ভালো। এসকেবি তো এমনিতেও ভালো কোম্পানি, তো এসকেবির কড়াইগুলো যে এত ভালো, রান্না করে খুবই আরাম। তো এই যে এটা কিনেছি, এটা হচ্ছে ডাল ঘুটনি, তো এটা একটু কিনলাম, এটা ভালো লাগলো, এটা একটু কিনলাম। আর হচ্ছে টুকটাক বাজার করেছি। এই যে আসার সময় হচ্ছে মিষ্টি কুমড়া, গাজর আর টমেটো নিলাম। তো আর এখানে একটু কাঁচামরিচ নিলাম, বাসায় কাঁচামরিচ শেষ হয়ে গেছে, অল্প কিছু বাজারই করলাম। তো মিষ্টি কুমড়া আর বাসায় সবজি আছে কিছু, তো ওইটা দিয়ে হচ্ছে একটা সবজি রান্না করব। আর টমেটো দিয়ে হচ্ছে ইলিশ মাছ রান্না করব। প্ল্যান ছিল হচ্ছে পটল দিয়ে হচ্ছে ইলিশ মাছটা রান্না করব, তো পরে আবার প্ল্যানটা চেঞ্জ করলাম, যে ভাবলাম একটু একটু ভুনা ভুনা করে রান্না করব, এই জন্য হচ্ছে টমেটো কিনে নিয়ে আসলাম। তো এখন হচ্ছে চা বসাবো, তো চা বসিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য চা, আর আমার জন্য হচ্ছে, আমি তো দুধ চা খাবো, তো হচ্ছে চুলায় বসাবো। তো হাজব্যান্ডের জন্য হচ্ছে চা বানাচ্ছি। এই যে ওর চা হচ্ছে পাতাগুলো এরকম, এটা হচ্ছে চায়না থেকে আনে, চাইনিজ চা, এটা নাকি খুবই হেলদি। তো আমার হাজব্যান্ড হচ্ছে অন্য কোনো চা খায় না, এটাই খায়, আর গ্রিন টি এটা খায়। তো এই যে এই যে চা বানানো কমপ্লিট। এই পাতাগুলো একদম কাঁচা কাঁচা হয়ে যাবে। এই যে, তো এই যে আজকের নাস্তা। আজকে অনেক টায়ার্ড লাগতেছে, রান্না বাকি আছে, চায়নকে পড়ানো বাকি আছে, তো আজকে হচ্ছে খুবই টায়ার্ড লাগছে আমার। আজকে এমনি 3:30 ভালো যায় নাই। ঠিক আছে, তো হচ্ছে এক পাশে চা আর এক পাশে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসানো হয়ে গেছে। আমার এই ভাতের পাতিলটাতে রান্না করে খুবই আরাম। তো চা খাবো, চা খেয়ে হচ্ছে সবজিগুলো কাটবো। মিষ্টি কুমড়াটা কেমন যেন সাদা সাদা। তো মিষ্টি কুমড়া দিয়ে হচ্ছে পটল আর আলু দিব, আর ঝাল কুমড়া দিব, দিয়ে একটা সবজি রান্না করব, একটু ডাল দিব, অল্প করেই রান্না করব, কারণ হচ্ছে একবেলাও খাবে, আর বাসি হলে খেতে চায় না। তো এটা দিয়ে একটা সবজি রান্না করব, আর টমেটো দিয়ে হচ্ছে ইলিশ মাছ রান্না করব। আজকে এত গরম পড়ছে, গরমে মাথা ব্যথা করতেছে। হয়ে গেছে, তো চা খাবো আর রান্না করব। চাটা ছেঁকে নিচ্ছি। সাইমা, তো এখানে হচ্ছে সবজি সব রেডি করে রেখেছি রান্না করার জন্য। আজান পড়ে গেছে, তো রান্না করে নিব। টমেটো দিয়ে ইলিশ মাছ রান্না করছি, ভিডিও তো শেয়ার করতে পারলাম না, হচ্ছে যে ক্যামেরাটা অন করা আছে, আসলে অন করা নাই। এই যে মশলা দিয়ে হচ্ছে টমেটোটা কষিয়ে নিব, তারপরে হচ্ছে ইলিশ মাছ দিব। এটা হচ্ছে মশলাটা কষিয়ে নিচ্ছি। সাউন্ড হচ্ছে, এটা হচ্ছে রান্নার সাউন্ড প্লাস হচ্ছে আমার কিচেন হুকটা চালু, দুইটা সাউন্ডই হচ্ছে। তো এটা হয়ে গেলে হচ্ছে এই যে ইলিশ মাছ, ইলিশ মাছগুলো দিয়ে দিব।
মাছটা দিয়ে দিলাম। ডালটা আগে থেকে ভিজিয়ে রাখতে ভুলে গেছি। আমি হচ্ছে সবজিতে বেশি মশলা একদম পছন্দ করি না। তো হতে থাক, এই আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।